Dharmasagor পার। ধর্মসাগর বাংলাদেশের কুমিল্লা জেলার একটি মানবসৃষ্ট জলাশয়। জলাধারটি চোদ্দোশো আটান্ন সালে তিপ্রা রাজ্যে রাজা ধর্মমাণিক্য প্রথম খনন করেছিলেন। ধর্মসাগরের আয়তন তেইশ দশমিক আঠারো একর। পুকুরের পশ্চিম পাশে নজরুলের স্মৃতিকেন্দ্র রয়েছে। সুপেয় পানির বন্দোবস্ত করে স্থানীয় বাসস্থানদের সুবিধার্থে ধর্মসাগর খনন করা হয়। এটি বাংলাদেশের নগর জল ঐতিহ্যের প্রাচীনতম নিদর্শন হিসেবে বিবেচিত হয়। খননের পর থেকে জলাশয়টি শহরের সামাজিক ও অর্থনৈতিক প্রবৃদ্ধির কেন্দ্র হয়ে উঠেছে। বাংলাদেশের অন্যান্য প্রধান শহরগুলির মতো কুমিল্লা শহরের দ্রুত অপরিকল্পিত বৃদ্ধির কারণে শহরের আদিম শহরে স্থাপনা বা কাঠামোগুলো পরিচয়কে ক্ষতিগ্রস্ত করেছে। একই সাথে জলাশয়টির স্বাতন্ত্র্য ধরে রাখা কঠিন হয়েছে। এমত অবস্থায় সরকারি বেসরকারি বিভিন্ন উদ্যোগে এর রক্ষার চেষ্টা চলছে। তাই তো এবারে যে দু হাজার চব্বিশ সালের যে শিক্ষার্থীরা আন্দোলন করেছিল, সেখানেই ধর্মসাগরের রক্ষার জন্য বেশ কয়েকদিন বন্ধ ছিল। এরপর পাঁচ, আপনারা জানেন যে সকল অতীতকে অতিক্রম করে পাঁচ আগস্টে যখন নতুন করে দ্বিতীয়বারের মতন স্বাধীনতা অর্জন করলো শিক্ষার্থীরা, ঠিক সেদিনই খুলে দেওয়া হয়েছে আবারও ধর্মসাগর। এই ধর্মসাগরের রূপ আগের মতোই রয়েছে, পানিতে টলমল, কিন্তু একটি অনাকাঙ্ক্ষিত কালো অধ্যায় নেমে এসেছে ধর্মসাগরের বুকে ছয় আগস্টে। কি হয়েছিল সেদিন আপনারা দেখতে পাচ্ছেন যে ধর্মসাগরের এক পাশে রয়েছে টলটল পানি, তার পাশে কুমিল্লার স্টেডিয়াম। এই যে ধর্মসাগরের হেঁটে চলার যে পথগুলো, ওই দেখতে পাচ্ছেন একটি পোড়া গাছ, এটা একটি নয় অনেকগুলো গাছকে পুড়িয়ে দেওয়া হয়েছে। দুষ্কৃতিকারীরা ছয় আগস্ট যে অগ্নিকাণ্ড চালায়, সেখানে স্থাপনার সাথে কয়েকটি গাছ পুড়ে গেছে, যা পরিবেশের জন্য মারাত্মক ক্ষতি সাধন হয়েছে। দুষ্কৃতিকারীদের বিচারের আওতায় আনবে প্রশাসন। আবারও ধর্মসাগর উৎসবমুখর হয়ে উঠবে, এমনটি কামনা সবার। ধর্মসাগরকে কুমিল্লা শহরের কেন্দ্র হিসেবে সংজ্ঞায়িত করা হয়। শুরু থেকে শহরের বিভিন্ন বিনোদন কেন্দ্রের মধ্যে এই অঞ্চলগুলি বা এই জলাশয়ের পূর্ব তীরের উপর ভিত্তি করে গড়ে তোলা হয়েছিল। সময়ের মধ্যে এটিকে বিভক্ত করে একটি স্টেডিয়াম এবং এক কেন্দ্রীয় ঈদগাহ রূপান্তরিত করা হয়েছিল। উত্তর তীরে শহরের বিভিন্ন প্রশাসনিক ভবন আছে। দিঘির পশ্চিম পার ঘেঁষে চলমান হাঁটার পথ শহরের একমাত্র খোলা জায়গা। যাই হোক, ব্যক্তিগত আবাসিক সম্পত্তি সম্পূর্ণরূপে দক্ষিণ তীর এবং কঠোর গণগতায়ন অবরোধ। পাড়ের কাছে অপরিকল্পিত উন্নয়ন জলবদ্ধতার চরিত্রকে নষ্ট করেছে, এর পেছনে নেতিবাচক জায়গা তৈরি করেছে। তবে সর্ব কিছু এড়িয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে অথৈ জল টলমল করছে, আকাশে বিশাল মেঘ, এর মাঝেও ধর্মসাগর তার অপরূপ সৌন্দর্যে সবাইকে বিমোহিত করছে। ভ্রমণ পিপাসুরা বা স্থানীয়রা তারা তাদের অবসর সময়গুলো এখানে কাটানোর জন্য ছুটে আসে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকজন আছেন দোকানি, তারা মূলত এখানে এই দোকানের মাধ্যমেই তাদের জীবিকা অর্জন করে থাকে।
নদীর পাশে গেলেই সেই গান শুনতে পাই, মাঝির গান। মাঝি মাল্লাদের গানগুলো শুনতে অসম্ভব সুন্দর লাগে। দূর থেকে যখন সাগরের সলাৎ সলাৎ শব্দের পাশাপাশি সেই গানগুলো ভেসে আসে, তখন সত্যি এক অন্যরকম ভালো লাগা কাজ করে। তো সেই ভালো লাগাকে ছাপিয়ে ধর্মসাগরের পার পেরিয়ে আবারও বাসার মুখে রওনা দিচ্ছি। ধর্মসাগরের পার সত্যিই সুন্দর, অপরূপ। কবি জীবনানন্দ দাশের মতো বলতে হয়, আবার আসিব ফিরে এই ধর্মসাগরের তীরে, এই কুমিল্লায়। ভালো থেকো ধর্মসাগর কুমিল্লাবাসী।